যখন আপনার মেয়েকে বিয়ে দিবেন তাকে সেখান তার ঘরের গোপনীয়তা শুধু তার এবং তার স্বামীর মধ্যেই থাকবে তাকে সেখান স্বামীর সঙ্গে কথা জেদ না করতে কারণ জেদ তাকে প্রথমেই ধ্বংস করবে তাকে সেখান স্বামীর পরিবারের প্রতি যত্নশীল হতে এবং তাদের সম্মান করতে উচ্চ স্বরে হাসি বা চিৎকার তার নারীত্ব নষ্ট করে তাকে সেখান স্বামীর কাছে একবারও মিথ্যা বললে তার প্রতি স্বামীর আস্থা চিরতরে হারিয়ে যেতে পারে তাকে শেখান ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং ঘরের পরিচ্ছন্নতা স্বামীকে ইতিবাচক আচরণে উৎসাহিত করে এবং ঘরের প্রতি ভালোবাসা বাড়ায় তাকে শেখান না হতে তাকে শেখান স্বামীর সামনেও লজ্জাশীল থাকতে তাকে শেখান নারীত্ব এবং পুরুষত্ব দুটি ভূমিকাই না দিতে সে নারী নারীই থাকবে এবং লজ্জাশীল নারী হিসেবে তার ভূমিকা পালন করবে পুরুষের মতো নয় তাকে শেখান স্বামীর ঈর্ষা ভালোবাসা সন্দেহ নয় এবং তার সমস্যার পেছনে আপনারা দাঁড়াবেন না তাকে শেখান বাবার বাড়ি ভুলে যেতে বাবার শুধু শুধু স্তৃণ্ণ সাক্ষাতের জন্য কিন্তু তার আসল বাড়ি হলো স্বামীর ঘর তাকে সেখান তার স্বামী ছাড়া কেউ তাকে সহ্য করবে না তাকে সেখান চিৎকার না করতে এবং সবসময় নরম কণ্ঠে কথা বলতে তাকে সেখান আল্লাহর নির্দেশে স্বামীর উপর কর্তৃত্ব নিজের মতামত বা কথা জোর করে চাপিয়ে না দিতে তাকে শেখান প্রতিটি ঝগড়ায় তালাক শব্দটি মুখে না আনতে তাকে সেখান যত বড়ই ঝরগা হোক স্বামীর শয্যা ত্যাগ না করতে তাকে সেখান স্বামীর মুখোমুখি হাসি মুখে থাকতে এবং বিরক্ত না করতে তাকে সেখান স্বামীর কাছ থেকে ফিরলে চুমু এক গ্লাস পানি এবং হাসি দিয়ে স্বাগত জানাতে তাকে সেখান স্বামীর অসুস্থতা বা বিপদের সময় তাকে ছেড়ে না যেতে তাকে সেখান আপনারা সব সময় তার পাশে আছে কিন্তু প্রতিটি ঝগড়া রাগ করে স্বামীর ঘর ছেড়ে যাওয়া যাবে না তাকে সেখান তার নারীত্ব দিয়ে সে একটি হিংস্র সিংহকেও বস করতে পারে কিন্তু জেদ করে নিজেকেই ভাঙবে তাকে শেখান কথিত নারী মুক্তি শয়তানের ফাঁদ এবং রাস্তায় সাজগোজ করে বের হওয়া তাকে জাহান নামে নিয়ে যাবে তাকে শেখান কথিত নারী মুক্তি শয়তানের ফাঁদ এবং রাস্তায় সাজগোজ করে বের হওয়া তাকে জাহান নামে নিয়ে যাবে তাকে শেখান সে যেন নারী হয় তার ঘরের রানী হয় পরিবার পরিচালনা করে তাদের মধ্যে ভালোবাসা স্নেহ বপন করে